ভাই মাগনা খায়া বের হয়ে গেছি, জানি না কি হইব, যত সম্ভব এখান থেকে আমি বিদায় নিতে পারি।
হতাম যদি দুষ্ট কোনো হাওয়া।
আগে নিয়ে কি রে ভাই, ওই সবজি ওই দূর ভাই, বিয়েতে এটি কেউ খায়?
আরে এরা কারা, কোত্থেকে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সুন্দর সুন্দরী আপুদের, এবং কেমন আছেন আপনারা?
समझ रहे हो?
তো অনেকদিন পর কিন্তু একটা ভিডিও আনলাম এবং প্রথম ভিডিওতেই কিন্তু একটা চমক থাকছে। আজকে মেইনলি চলে গিয়েছিলাম একজনের ডেয়ার পূরণ করতে বিনা ইনভাইটেশনে দাওয়াত খাইতে এবং ফ্রিতে পায়া ভাই যা যা করছি। তো প্রথমে ঢুকেই কিন্তু সবকিছু ভালোভাবে অবজারভেশন করতেছিলাম এবং এই সুযোগে গিয়ে বসে পড়ি স্টেজে এন্ড সুন্দর সুন্দর কিছু পিকচার ক্লিক করে ফেলি। যদি বিয়ে বাড়িতে গিয়ে ছবি আর ভিডিওই না করতে পারি তাহলে যায় লাভ কি, যদিও বিনা ইনভাইটেশনেই গেছিলাম। তো আমি আবার একটু ভয়ে ভয়ে ছিলাম যে কেউ আবার দেখে ফেলে বা ধরে ফেলে কিনা। এর মধ্যে দেখলাম একটা মেয়ে আমার সাথে টাঙ্কি মারার চেষ্টা করতেছে, তা আমিও ব্যতিক্রম না, আমিও তার সাথে একটু তাল দিলাম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো এরপর আবার একটু ভাব দেখানোর জন্য হুদাই ফোনটা অন করলাম, বাট কিছু না দেখে আবারও তার দিকে তাকাচ্ছি যে সে আবার তাকাচ্ছে কিনা আমার দিকে। যখন দেখলাম সে আবার আমার দিকে তাকাচ্ছে, তো আমি আবার তাকে একটু হাই দিয়ে তাকে কিন্তু একটা চোখ টিভি মেরে দিলাম।
ओ गॉड, एक बार दिला दे।
তো এরপর আবার হঠাৎ মনে পড়লো, আরে আপনারাও তো আমাকে দেখছেন, তো আপনাদেরকে আবার হাই দিয়ে দিলাম।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
তো সুযোগ মতো বসে আগেই নিজে হাত বাড়িয়ে নিয়ে নিলাম, কারণ পেট ঠিক তো সব ঠিক, এবং আসছি যেটার জন্য সেটাই যদি না করি তাইলে কেমনে হইলো ভাই। এরপর আশপাশের প্লেটগুলো নিয়ে নিজেই বেড়ে দিলাম, কারণ জনসেবা আমার রক্তে রক্তে শিরায় শিরায়। এর মাঝে দেখতে পেলাম আমার প্লেটে কিন্তু ডিম আর টিকা চলে এসেছে। এরপর লক্ষ্য করলাম জনগণের সেবা করতে গিয়ে আরো উল্টোটাই হয়ে গেল, প্রচুর পরিমাণ ভাত পড়ে গেছিল এবং তার মধ্যে চলে আসলো আমাদের রোস্ট। যদিও লেগ পিসটা পাই নাই, এর জন্য মনের মধ্যে একটা আক্ষেপ ছিল। এরপর মুখে ডিমটা গুজে দিয়ে আরেকটা রোস্ট নেওয়ার জন্য অস্থির হয়ে গেলাম। সো আগের রোস্টটা তাড়াতাড়ি ফিনিশ করে আরেকটা রোস্ট নিয়ে নিলাম। এন্ড যখন সে আমাকে দিচ্ছিল তো তাকে একটা ধন্যবাদ দিলে তো হয়ই না, ধন্যবাদ। তো এবার কিন্তু আমাকে লেগ পিস দিয়েছিল। তো তারপর রোস্টার দিকে তাকিয়েছিলাম, দেন আবার মাথায় আসলো আমি তো মাগনা খাইতে আইছি, তো আমার তাড়াতাড়ি বের হইতে হবে। তো আবারও খাওয়া শুরু করলাম।
ভাই মাগনা খায়া বের হয়ে গেছি, জানি না কি হইব, যত সম্ভব এখান থেকে আমি বিদায় নিতে পারি। সবাই ভালো থাকবেন। এন্ড কাহিনী হয়েছে কি ভাই, আমি একটা ফার্স্টে একটা রোস্ট নিছি, লেগ পিস দেয় নাই, মাথা মোতা এমনি খারাপ হয়ে গেছে। আচ্ছা ওইটা তাড়াতাড়ি খাইছি, খাওয়ার পরে মানে ওইটা হুদাই খেয়ে ফেলছি আমি। খাওয়ার পরে আমি বলছি ভাই একটা রোস্ট দেন। ভাই আমি ই খাই না, গরু খাই না, আমার আরেকটা রোস্ট দেন। তো কয় কি গরু খান না তাহলে খাসি দেবো। আমি কই হালা বোধহয় বোঝে না কেরে ভাই, আমি খাবো হচ্ছে গিয়ে ভাই রোস্ট, আমি কইতাছি আর আমি কি মুখ দিয়ে ওইভাবে কওয়া যায়, এটা টেকনিক। পরে কয় নিরি দেই নিরি, আমি নিরি কি রে ভাই, কই সবজি। ওই দূর ভাই বিয়েতে এটি কেউ খায়? মেইনলি ভাই এটা ছিল একজনের একটা ডেয়ার এন্ড একটা টাস্ক, তো ওইটা আজকে কমপ্লিট করলাম। তো মেইনলি আমি খুবই মানে ভয়ের মধ্যে, অত আতঙ্কের মধ্যে ছিলাম না ভাই। আমি গেছি, ভাবছিলাম বউয়ের সাথেও ছবি তুলবো, বাট পরে দেখি বউ নাকি পর্দা করে। তবে বউ আসছে পর্দা ছাড়াই, বউ সেজে গুজে আসছে, এটা দেখছি ভাই। তো যাই হোক ওইটা বাদ দেই। তো খাওয়া শেষ, আর প্রত্যেকটা খাবারই ছিল সুন্দর আলহামদুলিল্লাহ। এন্ড খাবারের টেস্ট মানে আমার কেউ কিছু জিজ্ঞাসা করে না, আমি আর উল্টা বলতেছি ভাই এটা দেন ওইটা দেন, মানে সবশেষ খুবই ভালো লাগছে ভাই। এন্ড মানে মাগনা খাওয়ার যে ফিলটা ভাই, এটা আজকে পাইছি। দেন লাস্টে ফিনিশ দিয়ে দইটা খায়া চলে আসছি ভাই, আলহামদুলিল্লাহ।